মানুষের বুদ্ধিটা কি করবে? এমন বুদ্ধি আছে নাকি? আমরা তো দেখলাম বড় বড় মানসিগুলা, বৈজ্ঞানিক গুলা এই আলোর গতি, আলোর যেমন গতি, এই গতিতে একটা গ্রহ দেখা পাইছে পৃথিবীর মতো। আর ওই গ্রহটা আলোর গতি কত লক্ষ কিলোমিটার দূরত্ব, আর অনেক না একটা একটা মানুষ যদি ওখানে যাওয়া যায় তাহলে কমসে কম হাজার বছর লাগবে তার, হাজার বছর মানুষ বাঁচবে, যাওয়ার পারবে না। কিন্তু আলোক বর্ষ দূরত্ব ওটা গ্রহটা, ওটা আমরা জুম দিয়ে দেখছে, যেমন ক্যামেরা দেখায় না, দূরে থেকে আস্তে আস্তে বল টানিয়ে আনে, হ্যাঁ ভালো দেখা যায়, তেমন করে এটা জুম করে, ওই জুম ক্যামেরা দিয়ে দেখছি আলোকবর্ষ দূরত্ব। কিন্তু আমার পূর্বপুরুষে এই গ্রহগুলা, এই গ্রহগুলো সশরীরে যা তদারক করে যাচ্ছে আর নিয়ন্ত্রণ করে রাখছে। তো সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আজ পর্যন্ত নিজের কক্ষপথ ঘুরিবার লাগে। এখন মানসি বড় বড় সায়েন্টিস্ট ওমরা কবার নেকছে, যখন নারায়ণ কি করছে, বড় বড় পাথরগুলো নিয়ে পৃথিবীটা বানাইছে, আর ছোট ছোট গুলো পাথর আছে না, এই ছোট ছোট পাথরগুলো সবগুলো পাথর নিয়ে একটা কুয়াক্ষের একটা কক্ষ দিছে, গদা দিয়ে ঘুরিয়ে ওটা থুয়ে দিছে, ওটা ঘুরতেই থাকে না, ঘুরতে থাকে। তা দেখেন এমন একটা চক্কর, এটা পৃথিবী ঘুরিবার লাগছে, এমন একটা চক্কর মানে ঘূর্ণি চক্কর, ওটা না এই উল্কা পিণ্ডগুলো টুকরোগুলো ঘুরিবার লাগছে। তা হাতটা এই যে এটা বগল দিয়া এদিকে নিয়ে এমন করে নিল, তো এটা এটা বগলত আসেন, এটা দূরত গেল, তো এটাও এমন করিয়া এটা বগলত এসে ফিরে দূরত যায়, এমন হতে থাকে। কিন্তু যখন যখন ওই উল্কা পিণ্ডগুলা এ পৃথিবী আর ওই উল্কা পিণ্ডের কক্ষপথ বগলত আসে, তখন পৃথিবীতেই দেখা যায়। তখন বিজ্ঞানীগুলো চিল্লিবার নাগায়, চিল্লায় চিল্লায়, এই মরলম মরলম মরলম, এই যদি পৃথিবী ধাক্কা না খেতে শেষ। শুনছেন না নাই শোনেন কথাগুলো? কিন্তু ধাক্কা তো না না এবার চলে যায়। কিন্তু একটা কি হয়, একটা উল্কাপিণ্ড আসে পৃথিবী ধাক্কা লাগছে, যারটা ধূমকেতু, আমার ভাষা ধূমকেতু কয়, আর এলাকা উল্কাপিণ্ড, ধূমকেতু ধুম করিয়াছে কেতুর মতো।
হ্যাঁ, রাহু কেতুর কথা শুনছেন না? রাহু কেতু সাগর মন্থন অমৃত অমৃত মুখত দিছে, ওর গালা কাটি দিছে রাহু কেতু। ওই ধূমকেতু, ওই শব্দ কয় না ধূমকেতু। তো এলা যদি পৃথিবীর পরে ধুম করে পড়ে, পড়িয়া ও ধ্বংস করে ফেলায়, যে ডাইনোসরের সভ্যতা ধ্বংস করছে। তো সেই জন্য এইগুলা জন্য কক্ষ নাইছে, সেই জন্য আমার পূর্বপুরুষ নিয়ম বানাইছে, ইনসেক্ট মানে উপগ্রহ পাঠাবার মানা করছে, আর ওটা ডিস্টার্ব করিবার মানা করছে। আমার পূর্বপুরুষে কইছে, তোমরা রামায়ণ মহাভারতের কথা শুনছেন না? কইছে যে এই বাণ প্রয়োগ করবো না। আগের মাসে দেখেন এই মহাভারত রামায়ণ যদি কথা শোনেন তাহলে দেখবেন মন্ত্র জপ করে হাত উপর তোলে অস্ত্র দেখায়, অস্ত্রগুলা ইনসেটত আছে, তোর হাতত এসে ওটা ফির ধনু নিয়ে ফির মারে। তো কইছে এইগুলা মারা নিষেধ আছে, দেখাবেন না। তোমরা যদি অস্ত্র ওই অস্ত্র পাওয়ার গুলা দেখান তাহলে উমায় আসবে, তোমার হাতত আসবে, পৃথিবীর তোমার হাতত আসে পড়বে। তো যেই ঘাটা দিয়ে আসবে, যেদিকে আসবে ওটা ঘাটা হয়ে যাবে, ঘাটা। তো যদি ঘাটা হয়ে যায় ওই উল্কাপিণ্ডগুলো ফির ওই ঘাটা দিয়ে ফির উমায় আসবে, উমায় পৃথিবীর পড়লে কি হবে? বিনাশ হবে না? না, ওই জন্য কইছে দেখাবেন না। ওই জন্যে কৃষ্ণ রামচন্দ্র যেগুলা মানুষ তখনকার দ্বাপর যুগ সত্য যুগ যেগুলা মানুষ করবে গেছে, হিরণ্যাক্ষ তাক বধ করছে, রাবণ বধ করছে, মহাভারত হয়েছে। হিরণ্য হিরণ্যকশিপু দধিচি মুনির বেটা হিরণ্যাক্ষ, ইমে পৃথিবীর পৃথিবীটা পাতাল আর তলাতল রসা, একদম রসাতল, পাতাল তলাতল আর কি ছয়টা তল আছে, আর রসাতল পাঠিয়ে দিছে। ফির এটা না, এই রসাতল থাকিয়া বিষ্ণু বরাহ রূপ ধারণ করিয়া ফির উদ্ধার করছে, মা ধরতে ফির উদ্ধার করছে, উদ্ধার করিয়া নিয়া পৃথিবীটা নিজের কক্ষ রাখি দিছে। বলেন এখনকার মাঝে আছেন নাকি একটা উল্কা পিণ্ড আসলে ভয় খায়, একটা পৃথিবী নিয়ে কক্ষচ্যুত হলে নাকি দিবে, এমন জ্ঞান আছে মানুষের? সেহেতু ওয়ার্ডে কোনা যা মুই দেখলুম, ভাষণ শুনলুম, হ্যাঁ, তাতে আমি বুঝলুম যে আমার মতো মানুষের জ্ঞান নাই, আমার পূর্বপুরুষ যেগুলা করি গেছে ইয়ার থেকে আর করিবার পাবে না। গতিকে যেই সিস্টেমটা করি থেকে গেছে, যে বিল্ডিংটা করে দিয়ে গেছে, যে রাস্তাটা করে দিয়ে গেছে, এটা ডিস্টার্ব করিবার মানা করছে। আর এটা ওই ঠিক করে পারে যায় বিষ্ণুর বংশধর।
আমরা নেই না, না নেই। এইটাই হচ্ছে শিবচণ্ডী। মাতৃগুলা বেডিছাগুলা যখন পুরুষ ধারণ করে সৃষ্টি রচনা হয়, তেমন মা চণ্ডী হাওয়া হাওয়া এই মানে পৃথিবী ধারণ করিয়াছে, সৃষ্টি রচনা হওয়ার হচ্ছে আমাদের এখানে বাঁচি আছে গ্রহ। ওই জন্যে আমার পূর্বপুরুষে ওই পাথর পূজা করে, কি দিয়া? জল দিয়া। নারীগুলো স্বামী সেবা করে না না করে? এই জন্য মা চণ্ডী পাথরের সেবা করে, ওটা সৃষ্টি হয়। এটাই রহস্য, বুঝলেন? আর যখন এই সৃষ্টিগুলা এমন ঘটনা ঘটায় বিনাশ আসে। যখন দেখো এই ভূমিকম্প আসে কখন? যখন এটা ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই দুইটা পাথর যদি এত এত হয় তাহলে একটা চুরমার হয়ে যায় না না? যখন যেটা প্লেট নড়ে, এখন সায়েন্সে কয় প্লেট, প্লেট নয়, আমার ভাষা পাথরের টুকরো এটা। হ্যাঁ, এই এমন করিয়া পিছলে পিছলি করে, তখন ভূমিকম্প হয়। ইংরেজিতে আর্থকুইক, আর্থ মানে পৃথিবী, হ্যাঁ, ফেব্রিকুইক, আর্থকুইক, আর্থকুইক মানে আটটা বাঁধি রাখছে, পৃথিবীর বাঁধি রাখছে, তো তেমন করিয়া ফেব্রিকুইক দিয়ে জোড়া নাগায়, তেমন করে হাওয়া দিয়ে পৃথিবীতে জোড়া নাগাইছে, ওই জন্য ইংরেজিতে আর্থকুইক। হ্যাঁ, তো ভাই আমরা এই পৃথিবীর ওই মিটিংত মুই গেনু, তাতে পৃথিবীর কাহানিটা শুনলুম, আমার মানসিক সম্মান বাড়ে, কয় পৃথিবীর সম্মান হবে, পাইবে না কেন সম্মান বাড়বে? পাইবে? তোমার কি মনে হয় এই যে আমার পূর্বপুরুষ যেটা করছে এটা কাম করে পাবে? আরো পাইবে না। মুই কতবার কইছ, এই মেন আর মেশিনের যুগ, এল্লা শূদ্রে বানাইছে, এল্লার ভবিষ্যৎ আজকে আছে কালকে নেই। এই মোবাইল টোবাইল যত মেশিন আছে না, আজকে এই ধোদোটা দিকে ধোদোটা কবার নাকছে, আমরা কোনো কালকে এটা চলবে না, চলবে না, এটা আরো নতুন বানাইবে। টাকা পয়সা যতগুলো আছে এটা কালকে চলবে না। আমার পূর্বপুরুষে ক্ষত্রিয় সম্পত্তি সোনা রূপা হীরা মানিক মুক্তা, ক্ষত্রিয় মানুষ এগুলা এগুলা এগুলো সম্পত্তি। আমার ধর্মটা হচ্ছে সনাতন, সনাতন ধর্ম। ওই জন্য বেদত বর্ণনা করা আছে এসো ধর্ম সনাতন, এসো ধর্ম সনাতন। বেদের আর এক নাম হচ্ছে শ্রুতি। তাই শ্রুতির কোয়া আছে, কয় যে ধর্মটা সনাতন। সনাতন কি? রাজা বানায়, রাজার মাথা সোনা দেয়, সোনা দেয়। তো সেই জন্যে যখন একজন রাজা কেমন করে হয়, যখন রাজতিলক হয় তখন রাজা হয়। যখন এরকম আসন বানিয়ে দেয় রাজ সিংহাসন, তখন ওই দেশটার মালিক হয়। যখন উহার মাথা সোনার মুকুট পিঁধি দেয় তখন ওই বিচারের মালিক হয়। ওই রাজার মাথা সোনার মুকুট দিয়ে শাসন করে, সেই জন্য কয় এসো ধর্ম সনাতন। যে যুগে যুগে যুগ যুগান্তর ধরে সনাতন ধর্ম পরম্পরাগত চলতে থাকে। এসো ধর্ম সনাতন। ওই জন্য একজন রাজা মারা যায়, ফির আর একজন রাজা মারা। আর বুঝছেন? ইয়ে কয় সনাতন ধর্ম, এসো ধর্ম সনাতন মানে সোনার ধর্ম। এই জন্যে ক্ষত্রিয় মানুষের প্রিয় হচ্ছে সোনা। সোনা কোনোদিন বিনাশ হবে না, সোনা কোনোদিন বিনাশ হবে না, ও কিচ্ছুই করে বিনাশ করে পাবেন না। ছাতু বানান, হাওয়া বানান, তাও সোনা শোনাই থাকবে, তার বিনাশ হবে না, সোনা বিনাশ হবে না। ওই জন্য ক্ষত্রিয় কখনো বিনাশ হয় না। সত্য ত্রেতা দ্বাপর কলি ভাই। কিন্তু আজকে ভারতবর্ষটাকে আমরা স্বাধীন করে দিলাম। শুনছেন না কথাগুলো আলোচনা করছো? ভারতবর্ষটা স্বাধীন করে দিলাম যুদ্ধ করিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয়, দুইটা বিশ্বযুদ্ধে পৃথিবীটা রক্ষা করছে। আর ভারত সহকারে পৃথিবীর যতগুলা পরাধীন দেশ আছে সবগুলাকে স্বাধীন করে দিয়েছে। বললেন স্বাধীন যখন করে দিলাম, আমরা ভাবলাম যে গণতন্ত্র হবে, তখন ডমিনিয়ন গভর্নমেন্ট, ডমিনিয়ন গভর্নমেন্টটা চলে গেল, ইউনিয়ন গভর্নমেন্ট হল। আমরা ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে যুক্ত হচ্ছি চুক্তি করিয়া, পরে হল ইউনিয়ন গভর্নমেন্ট। ইউনিয়ন গভর্নমেন্ট হয়া আমার মাটি বাড়ি সয় সম্পত্তি সব শেষ করে দিল।
এখন আমার এই ভূখণ্ডের মানসি আবর্জনা হয়েছে, আবর্জনা। কোনটে যাবেন ভাই, কোনটে যাবেন? না চাকরির জায়গা পাবেন, না পলিটিক্সের জায়গা পাবেন। যতগুলা পলিটিক্যাল পার্টি আছে স্বাধীনতার পরের থেকে, কন তো আমার মানসি কোনো পলিটিক্সত আছে, দলত আছে? কন তো কোনো পার্টিতে আছে? কোনো পার্টি নাই, কারণ ওটা নেয় না। কেন? পলিটিক্স পলিসি বানায়, ট্রিক্স করে, পলিসি বানায়। পলিসি কার জন্যে? আমার এই বিনাশের জন্য। আমরা তো মনে করি বাবা বাবা এই বাবা আমার কলাকালে মুখে ডুবে দিবে, কিন্তু না, আমার মারি ফেলায় পলিসিটা আমার মারার জন্য, বুঝছেন? তো সেই জন্যে আমার মাসি কিচ্ছুই করি পায় না। আগত মাটি আসলে মাটি সানছে, এলা মাটিও নেই, সানারও উপায় নাই, মাটি খসারও উপায় নেই। শিক্ষা ব্যবস্থাপনা ফ্যাকাল্টি আমার নাই, চান্স আমরা না পাই, is IPS কিছুই হওয়ার পাই না, কারণ ব্যবস্থাপনা বন্ধ করা আছে। যেটে যাবেন। আচ্ছা যাই হোক, তোমরা যদি এত গুরুত্ব না দাও, মেডিকেলের কথা, মেডিকেলত যাও। আমার মাসে যদি মেডিকেলত যায় বেমার হয়, গেছেন না নাই যান কোনোদিন? যদি যান তাহলে ওই উমার স্টাফের মাঝে ফুসু ফুসু কয়, বাড়া নিয়ে যাও, বাড়া নিয়ে যাও, নাহলে মরে যাবে, মরে যাবে, মরে যাবে, নিয়ে যাও, নিয়ে যাও, বাড়া নিয়ে যাও, এটি কিছু নেই, এটি কিছু নেই, কয় না না কয়, নিয়ে যাও, নিয়ে যাও, বাসের যদি যান নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে এটা হবে না, এটা হবে না। সত্য না মিথ্যা? তোমরা মরবার জন্য এটা যাচ্ছেন। পয়সা যদি নাই তা কি করবে? ওই একটা নাকত পাইপ ঢুকি দিয়ে থুবে, বা welcome to শেষ। সত্য না মিথ্যা? মিথ্যা কথা কোনো নাকি? সত্য কথা? শুধু খালি আমার মরার জন্য ছাড়ি দিয়ে থুইছে। এইগুলা আমার সবাই প্রথম আমার কাম আছে কংগ্রেস। আমরা যখন ভারতবর্ষের সঙ্গে স্বাধীন করিলাম, ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলাম, প্রথম বিনাশটা আমার কংগ্রেসে করছে। আর ওই পরম্পরাগত আজ পর্যন্ত চলবার লাগছে। সত্য না মিথ্যা?
আমরা কতজনের সঙ্গে সগাই করলাম, আর পরিণাম আবার কি দিলে? জুতার দাম। সত্য না মিথ্যা? কপালত গুড়ি, সত্য না মিথ্যা? আমরা মনে করলাম আমরা সাগাই করলাম, আমার কথা ভালোবাসবে, কেমন? হ্যাঁ ভাই, এটা প্ল্যানিং। মুই এতদিন বুঝং নাই, সেই জন্যে সব কথা ওপেন করা যায় না। সেই জন্য রাজবাড়ি যদি যাইছেন, সময় যদি মিলে তো অনেক ভালো করে আলোচনা করেন। ক্যামেরা ট্যামেরা আছে না, হ্যাঁ, সবাই দুনিয়া শুনবে, হ্যাঁ, খুব কম। তো সেই জন্যে ওই অনুষ্ঠানত দশ তারিখ, এগারো তারিখ, দশ তারিখে মা ধরতি আর বরাহের পূজা হয়েছে ঐরাবত, দেখছেন না? দেখেন ঐরাবত পূজা, তারপরে অশ্ব পূজা, হ্যাঁ, আর তার পরের দিন হয়েছে সারা ভারতবর্ষের ক্ষত্রিয়ের সাথে বৈঠক রাজবাড়ি। এইবার চিলারায় প্রোগ্রামত প্রতিনিধি মুই আলোচনা করি পাং না, কারণ উনার সাথেই মুই ব্যস্ত আছি, ওই জন্য তোমারটা যাই গেছেন সবাই শুনছেন, মুই ক্ষমা চাইছ যে মুই আলোচনা করি পারি না, কারণ এগুলো আমার সততা আছে, হ্যাঁ, তাই জন্য প্রতিনিধি আলোচনা করি পাং নাই। আচ্ছা, তারপরে আলোচনাটা ওই রাজবাড়িতে সারা ভারতবর্ষের মানুষের সাথে হয়েছে, মানে কটে করে বিস্তারিত আলোচনা হয়েছে। আর এই মানসিগুলা যখন রাতি সাড়ে এগারোটার সময় আসলো, তখন ওরা মনে করছে মহারাজ আমার কোর্টে নিয়ে যায়, এই এগারোটার সময় কোর্টে নিয়ে যায়, এত ঠান্ডা। তা আমারে একজন মানসি গাড়িতে একসাথে যাওয়া হয়েছে, তো তোমার কওয়া দিয়েছে কোর্টে যে নিয়ে যায় রেতি কি দেখো নিয়ে যায় আমার, হ্যাঁ। তখন কইছে এই যে নারায়ণী সেনা, কর্ণী সেনা না প্রেসিডেন্ট আছে না মাকরানা, ও ভয় করে গেছে, वो कहे आप अभी अभी आप बोलो, जब रिटर्न आओगे तो हम बोलेंगे। বলছে এলা কি কর কর, যখন আর আসু একে গাড়িতে না তখন তখন মুই কইব। যেই প্রোগ্রামত গেছে দেখা যায় তালু বলে খরা ভূতে বাপরে, এটা কি কাহানি, এত রাতি এত মানুষ এত কাহানি, বুঝছেন? অত্রিকোনা যত বড় মিটিং হোক, এই এই যেমন আমরা এটুকু না আছি না, এইটা এখানে বেশি, এখানে ফাটাফাটি তারে চিল্লা চিল্লি, এত মানুষ দেখছে ওরা, আমার এত মানুষ কিছু গ্যাদারিং হয়েছে। হ্যাঁ, এগুলা মানুষের যদি চেয়ারত বসে দেওয়া যায়, এই মাঠ এইরকম তিনখান মাঠ লাগবে, সোজা আমি যান চেয়ার যদি বসে দেওয়া যায় একটা মানুষ।
হ্যাঁ, বড় বড় মিটিং এর চেয়ার বসে কয়টা মাসি ধরে দেখো না, চেয়ার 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 মুখে মুখে একটা ঘাটা, এ পাকায় ঘাটা, ও কয়টা মাসি ধরে এটা? হ্যাঁ, আর আমার মাসি কোলায় কোলায় বসে হয় না না? হ্যাঁ, তো এই জন্য আমার হচ্ছে প্রেম প্রীতির মিল বন্ধনের যেটা পরম্পরা, সেইটা আমরা কন্টিনিউ করিবার না, সত্য না মিথ্যা? ঠিক আছে। এখন অনেকনা যখন আমার অনুষ্ঠানটা দেখে মুখ, তারপরে তো মুই করবো না, মুই না যাও, তোমরা যাও, তোমরা তো আসেন, মুই পুরো প্রোগ্রামটা দেখলাম। দেখার পরে পরের দিন ওপেন সেশন, আগত রাইতও দেখছে, পরের দিনও দেখে দেখি দেখাটা একেবারে মোহিত হয়ে গেছে। তো ওই মিটিংত ওই যে সাধুটা, সাধু বাবাটা ওমা ভাষণ দিছে, ওমরা দুইটা বহুত গুরুত্বপূর্ণ কথা, বহুত কথা কইছে, ইতিহাস ঐতিহাসিক কথা কইছে, তার ভিতরে দুইটা কথা কইছে সারা পৃথিবীর জন্যে এটা জ্ঞানের প্রয়োজন। এই কথা শুনলে জ্ঞান অর্জন হবে পৃথিবীর, পৃথিবীর মানুষের, যেগুলা যে মহাজ্ঞানী বলে ভাবে। এবার কইছে আমরা গান শুনি ন্যাশনাল সং, আমার কতগুলো নেতা আছে ন্যাশনাল সং বানাইছে, কি ঝান্ডা উঁচা রহে হামারা, একটা গান আছে না? বা ঝান্ডা, উমা কইছে এ মহামূর্খের কথা, ঝান্ডা উঁচা রহে আমার, যেটা মহামূর্খ এই মানসিগুলো কয় ঝান্ডা উঁচা রহেগা আমরা। আর ঝান্ডা কেমন করে উঁচা থাকবে? ঝান্ডা তো দুটো তো উড়ি নিয়ে যাবে, তো ঝান্ডা তো কেমন করে উপরে রাখবো? তোর জ্ঞান আছে নাকি ঝান্ডা উপরে রাখিস? তাহলে ডান্ডা উঁচা রহে হামারা, ডান্ডা, এই ডান্ডার মাথা ঝান্ডা থাকে, তো ডান্ডা কায়? ডান্ডা সে ক্ষত্রিয়, ক্ষত্রিয় যেটা খাড়া হবে ওর থরথর করে কাঁপবে মাঝি।
তোমরা এই সূর্য গর্জনা টিভি আছে, এলা সার্চ করে পাইবেন না। ওটা করণ সিং, করণ সিং উয়ারের প্রোফাইল আছে, ইউটিউবার উয়ারটা আছে, সূর্য গর্জনা টিভি, সূর্য গর্জনা টিভি মারবেন, ওটা পাইবেন না। সব যেগুলা কথা কওয়া নেই ওটা কওয়া আছে। তো কইছে আরে ঝান্ডা যদি খাড়া না হয়, ডান্ডা যদি খাড়া না হয় তো ঝান্ডা খাড়া হইবে না। আরে ডান্ডা হয়েছে ক্ষত্রিয়, ক্ষত্রিয়গুলোর বিনাশ হয়েছে, তো ঝান্ডা কাছে উপর থাকে, ওই তো সকাল ধরে চালায়, সকাল অত্যাচার করে, টানা কাং মাথা টানে, কাং ঠ্যাং টানে, কাং কোমর টানে। দরকার ক্ষত্রিয় মাছের খাওয়া হওয়া। তোমরা কোন হয়েছে মুই আজকে এই পবিত্র ভূমিতে আসিয়া এটা দেখলাম, হ্যাঁ এইবার ঠিক হয়েছে, এইবার এটার দরকার, সমস্ত ক্ষত্রিয় এক হয়েছে, খাড়া হয়েছে। ওই কথা কোন হয়েছে ভাই, বুঝলেন? আচ্ছা, এটা এক নম্বর কথা, ভাষণটা দিয়েছি। আর দ্বিতীয় ভাষণত করছি আর একটা কথা করছি যে উমায় পৃথিবীর বহুত বই পড়ছে, খালি দুই ঘন্টা ঘুমায় আর বাকি বাইশ ঘন্টা বই পড়ে। হাগির বসিও বই পড়ে, খাবার বসিও বই পড়ে, খালি বই পড়ে বাকিটা। আর সমস্ত কথাগুলো মুখস্থ, মানে কণ্ঠস্থ ওর কথাগুলো। ওর ভাষণ শুনছে না, কণ্ঠস্থ কেমন কথা কথা কয়, একবারে ডকুমেন্ট সহকারে কথা কয়, দেখবেন ওইটা হয়, ওইটা আছে। হ্যাঁ, তোমায় কল ওই সাহিত্য রচনাত কইছে, একজন সাহিত্য বই কইছে যে রাজতন্ত্র চলে গেল, গণতন্ত্র আসিল। এই গণতন্ত্র নমায় মূর্খের তন্ত্র, কইছে না, গণতন্ত্র নমায় মূর্খের তন্ত্র। কতগুলো মূর্খ মানুষ মিলিয়া একজন মূর্খ মানুষ দেওয়ানি বানায়, তো মূর্খ ওই জন্য কিছুই করি পায় না। মূর্খের তন্ত্র, গণতন্ত্র মূর্খের তন্ত্র। এটাই আজকে মুই বইয়ত কত মুই বইয়ত করছ, কিন্তু আজকে মুই এটা কোনো আসি দেখো সত্যি ঘটনা, সত্যি কথা। ওই সাধুটা মঞ্চত কলে সয় কলে যে আজকে মুই এটা দেখুন যে বইয়ত লাগছে সত্যি কথা, সত্যি কথা। আজকে যদি এটা কোনায় গণতন্ত্রের মিটিং হইলে কত পুলিশ থাকিলে, কত মিলিটারি থাকিলে, কত গাড়ি থাকিলে, কিন্তু কিছুই নেই। কত কামলা থাকিলে, কত লেবার থাকিলে, কিন্তু এটা কিছুই নেই। এ লক্ষ লক্ষ মানুষ কত সুন্দর করে চলবার লাগছে, একটা মানুষের কথা, একটা মানুষের কথা লক্ষ্য করিয়া মোর কথা কওয়া নাকি।
খালি মোর কথা কয়, মাসি ডাকায় সবাই চলি এসে। আর এগুলা গাড়ি দিবে, বাড়ি দিবে, মাংস খাওয়াবে, মদ খাওয়াবে, হ্যাঁ, তথাপি মানুষ না পায়। সত্য না মিথ্যা? হ্যাঁ, ডাঙাডাঙি, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি। ওই জন্য সাহিত্য যেটা করছে উমায় সেটা বলে। আজকে মুই দেখলুম, কয়া হয়েছে, আজকে মুই দেখলুম এই যে মহারাজা, বাস্তব মহারাজা, মহারাজার শাসনে সর্বশ্রেষ্ঠ শাসন। আর বাকিগুলা মূর্খের শাসন। কি যায়? মূর্খের শাসন। এ ভুল করবেন না কিন্তু, মুই কম নাই। ও ধনানন্দ মহারাজ, ধনানন্দ, ধনানন্দ মহারাজের কথা। কার কথা? ধনানন্দ মহারাজের কথা। নেক্সট টিভিতে খুঁজলে পাবেন, আর সূর্য গর্জন টিভিতে খুঁজলে পাবেন, ইউটিউবে তো আছে কিন্তু ওর ফটোগুলা। মুই যেগুলো কম না বহুত টাইম লাগবে, এখন আছে কিন্তু, ঠিক আছে। তো দেখেন এই যে ইয়ার এতদিনকার অভিজ্ঞতা, আর উমায় উমায় একই কথা কইল, মুই যদি না আসলুম হয় তাহলে মোর জীবনটা অসমাপ্ত থাকি গেল হয়। উমা তখন করলে উমায় এটে কোন আসে স্বয়ং ভগবান দর্শন করল। ভাই উমার এটা ভাবনা চিন্তা দ্বারা উমরা আসি কয়া গেল। হ্যাঁ।